এক গ্রামে রিনি নামে এক মেয়ে ছিল। একদিন বিকেলে বাড়ির পাশের মাঠে খেলতে খেলতে হঠাৎ তার পা কিছুর সাথে ঠেকে গেল। কৌতূহলবশত সে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর মাটির নিচ থেকে উঠে এল একটা অদ্ভুত পুরনো বোতল। বোতলটা অদ্ভুত ঝিলমিল করছিল, যেন ভেতরে আলো জ্বলছে। রিনি বোতলটা হাতে নিতেই সেটা কেঁপে উঠল। হঠাৎ করেই কর্ক খুলে গেল আর একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এল। বাতাসের মধ্যে একটা কণ্ঠ। ভয়ে রিনি বোতলটা ছুঁড়ে ফেলে দিল। কণ্ঠটা আবার বলল, আমি শত বছর ধরে এই বোতলে বন্দি ছিলাম। তোমাকে একটা ইচ্ছা পূরণের সুযোগ দিচ্ছি। রিনি অবাক হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ ভেবে সে বলল, আমার বাবা মা যেন সবসময় সুখে থাকে। কণ্ঠটা হেসে বলল, তোমার ইচ্ছে পূরণ হল। রাত তখন প্রায় 12টা। রেললাইনের পাশ দিয়ে যাচ্ছিল সোহেল। হালকা কুয়াশা পড়েছে, চারপাশ একেবারে নীরব। হঠাৎ দূর থেকে ট্রেনের হুইসেলের শব্দ শুনে সে থেমে গেল। কিন্তু ট্রেন আসার বদলে সামনে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। এক মহিলাকে রেললাইনের ধারে বসে থাকতে দেখল। মাথা নেই, শুধু শরীর। সোহেলের বুক ধড়ফড় শুরু করল। মহিলা ধীরে ধীরে হাত বাড়িয়ে ইশারা করল, যেন তাকে ডাকছে। সোহেল ভয়ে পিছিয়ে গেল, কিন্তু পা যেন জমে গেছে, নড়তে পারছে না। হঠাৎ মহিলার কাটা মাথা রেললাইনের ওপারে গড়িয়ে এসে তার সামনে থেমে গেল। মাথাটা ধীরে ধীরে মুখ খুলে বলল, আমার মাথা তুমি দেখেছ, কিন্তু কেউ বিশ্বাস করবে না। এই কথা শুনেই সোহেল দৌড় দিয়ে পালালো। পিছনে তাকাতেই দেখল, মহিলা আবার মাথাটা নিয়ে রেললাইনের ওপারে অদৃশ্য হয়ে গেল। সঞ্জিত এক দুপুরে নদীতে মাছ ধরতে গেল। নদীর পানি শান্ত, শুধু ছিপের সুতো নড়ছিল। হঠাৎ পিছন থেকে ঠান্ডা হাওয়া বয়ে গেল। সঞ্জিত ঘুরে দেখে নদীর মাঝখানে সাদা কাপড় পরা এক অদ্ভুত মানুষ দাঁড়িয়ে। লোকটা ধীরে ধীরে সঞ্জিতের দিকে এগিয়ে এলো। পা পানিতে ডুবলেও কোনো ঢেউ উঠল না। সঞ্জিত ভয়ে ছিপ ফেলে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে পিছন ফিরে দেখে কিছুই নেই। নদী আগের মতোই শান্ত। বাড়ি ফিরে সবাইকে বলল, কিন্তু কেউ বিশ্বাস করল না। শুধু সঞ্জিত জানে, নদীতে সেই দিন সে ভূত দেখেছিল।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা।